আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহিদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। এই জায়গার পরিবেশটা খুব সুন্দর, রাত্রেবেলা তো দেখা যায় না, তো রাত্রেবেলা দেখা যায় না, দিনের বেলা হইলে অনেক ভালো হইতো। এখানে প্রায় দুইশো আশি জন ড্রাইভার আছে, সবাইকেই দাওয়াত করা হয়েছিল। ভাই এটার শেষ সীমানা পর্যন্ত কিতা?
শেষ সীমানাটা পরে দেখি নৎ নাম নাইছেন, খাইছেন নি?
শোনো না, আমি তো আগে আমি তো কইতে পারি না, তো আমি তো ইয়ে মাগরিবের আগে জোর করে জোরে একজনে খাওয়াই দিছে, খাইছি, হ্যাঁ খালি গোস্তগুলা খাইছি বাস।
অন ভাত খাইছেন নি? অন খাইছেন নি? আচ্ছা ভালো হয়েছে, একটু ইয়া লাইভ করেন।
পরে জিয়া ভাই কি অবস্থা আপনার যদি তাজুলে থুকায়, আমি গেছিলাম পরে তাজুলে কইতাছে, কই জিয়া ভাই কই, আমি কই আসতে দৌড়ের উপর খাইতে খাইতে মুড হই, আমি কই জিয়া ভাই ওখানে খাইতে খাইতে খালি মুড হইতাছে।
না না আমি।
ওই যে দেখেন মাশাআল্লাহ পরিবেশটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি? দেখেন এই জায়গাটা খুবই সুন্দর, দিনের বেলা আসলে ইনশাআল্লাহ লাইভ করা যাইব, দিনের বেলা আসলে দেখা যাইব, খুব সুন্দর জায়গা আছে। এখানে যারা আসবো ইনশাআল্লাহ তারা ঘুরতেও পারবো, আর এই এই খেজুর বাগান সহ এই নার্সারি সহ সুন্দর জায়গাটা তারা দেখতেও পারবো, সুন্দর জায়গাটা তারা অনুভব করতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো নি? রাত্রের বেলা তো কিছু দেখা যায় না, দিনে হইলে সুন্দর দেখা যাইতো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি? কি অবস্থা?
এই তো ভাই ভালো, কি
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছেন? দেখছেন নি পরিবেশটা কোনো অনেক সুন্দর আছে, কোনো হইচই নাই, যার যেমনি বৈশা রয়েছে সবাই খাওয়া দাওয়া করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন? কই আসেননি আপনি? আপনার তো তুকাইতেছি আমি।
আমি দেখতেছি,
হ্যাঁ কি?
আমি দেখছি আপনি ভিডিও করতেছেন।
এটা দিনের বেলা ইয়েতে করতে হইব, জায়গাটা সুন্দর আছে। এটা হচ্ছে খেজুরের নতুন একটা দোকান। এখানে আলহামদুলিল্লাহ আতরও আছে, আপনার এই যে নামাজের বিছনাও আছে এখানে। এগুলা কি পাইকারি রেটে না পিস পিস হিসাবে বিক্রি করেন? তারপরে এই যে দেখেন বিভিন্ন স্বাস্থ্যসম্মত বিভিন্ন বাদাম, আপনার বিভিন্ন বাদাম আছে এবং বিভিন্ন প্রকারের জেতুনের জেতুনের তেলও আছে আপনার। এটা হচ্ছে আপনার জেতুনের তেল আলজোফ, আলজোফ যেটা ইয়েতে এই সৌদিরা বেশিরভাগই ইউজ করে এবং বেশিরভাগই ওরা খায়। আর আরবিরা বেশিরভাগই এই ইয়েতে আপনার আমাদের মতো সাধারণ তেল দিয়ে ওরা খানা দানা বানায় না, ওরা বেশিরভাগই আপনার এই ইয়েতে দিয়া এই আপনার জেতুনের তেল দিয়েই খানা দানা বানায়। আর এখানে আপনার আজোয়া, মরিয়ম এবং বিভিন্ন প্রকারের এই ইয়েতে আছে, খেজুর আছে। আজোয়া খেজুর আপনার ছোটটাও আছে, এই বড়টাও আছে। এখন তারপরে আজোয়া বড়টাও আছে, আওয়ালিরও আছে আপনার মজদুর। তারপরে বিভিন্ন প্রকারের কিশমিশ এবং বিভিন্ন প্রকারের চকলেট আছে, যেগুলো খাওয়ার পরে আপনার আবার ইয়েতে যৌবন বাইরে যেতে পারে। এই যে আপনার এই চকলেটগুলো খুবই আপনার ইয়েতে এই ভালো, এই যে ছোট বাচ্চাদের জন্য চকলেট আছে আপনার, এই চকলেটগুলো খুবই আপনার ইয়েতে। আর এই যে গরুর চকলেটগুলো, এগুলো আমার কাছে একদম ভালো লাগে, মুখে দিলে একদম মিক্স হয়ে যায়।
আরও বিভিন্ন প্রকারের অনেক কিছু পাইবেন, নতুন করা হয়েছে আর কি, কিন্তু ওই আপনার আরও বিভিন্ন প্রকারের জিনিস আছে, নতুন করা হয়েছে, আরও বিভিন্ন প্রকারের জিনিস আছে। ইনশাল্লাহ আপনারা এই জিনিসগুলো পাইয়া দেবেন। বিসমিল্লাহ।
شكرا يا ربي، شكرا، هديت قلبي.